এটাই সেই স্কুল যেই স্কুলে আমি Hossain Munna ফাইভ পর্যন্ত পড়ালেখা করেছি, কুদলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমাদের গ্রামেরই স্কুল। দেখাই আজকে স্কুলটা আপনাদের দেখাই। অনেক দিন কিন্তু আসি না, কারণ হয় না, সাংসারিক জীবনে ব্যস্ততা থাকার কারণে হয় না। কিন্তু এই স্কুলে যাদের সাথে পড়ালেখা করেছি, যে বন্ধু বান্ধবগুলো আছে তারা কিন্তু এখনও আছে। হয়তো এতদিন যোগাযোগ ছিল না, কিন্তু এখন ভিডিও দেখে যখন ভিডিওতে কমেন্ট করে যে বন্ধু কেমন আছিস, আমি অমুক বলছি, তখন কিন্তু খুবই ভালো লাগে যে ভিডিও দেখেও আমাদের সেই পুরনো বন্ধুত্ব আবার ফিরে আসতেছে। তো এই জন্য ভাবলাম যে স্কুলে যাব, আজকে স্কুলের একটি ভিডিও করব। এই উদ্দেশ্যে কিন্তু সকালে ঘুম থেকেই উঠেই স্কুলে গেলাম। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, পাঁচ সাত মিনিট মতো লাগে যেতে, দূরে কাছাকাছি। তো আসলাম কিন্তু অনেক বছর পরেই, যে কাছে হলেও যেহেতু সময় পেতাম না আর যেহেতু পড়ালেখা ছেড়ে দিয়েছিলাম, আর তখন যদি কাজ না করে পড়ালেখা করি তাহলে কিন্তু পেট চলতো না, এই কারণেই কিন্তু পড়ালেখা হয় নাই। তো আসলেও কি সত্য কথাগুলোই বললাম, কারণ মানুষ পিছনটা ভুলে গেলে তোর হয় না, পিছনটা অবশ্যই মনে রাখতে হবে। তো এই স্কুলের সাথে পাঁচটি বছর কাটিয়েছিলাম। দেখাও।